নমস্কার বন্ধুরা, চলে এলাম Tok Jhal Misti রান্নাঘরেতে নতুন রেসিপি নিয়ে। পাউরুটির রোল সহজ পদ্ধতিতে বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। আমি এখানে দুখানা আলু সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আলুটা খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আর এটা কম উপকরণ দিয়ে বানাবো আর কম সময়ের মধ্যে হয়ে যাবে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপরে ডিমটা আমি গ্রেট করে নেব। আর এই ডিম আর আলু দিয়ে দারুণ একটা টিফিন বানানো যায়। কারণ ডিমটা খুব সুন্দর করে এইভাবে গ্রেট করে নেব। ডিমটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আপনারা ডিম ছাড়া আলু দিয়েও বানাতে পারবেন। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, চিলি ফ্লেক্স, আর তার সাথে সাথে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, আর তার সাথে ধনে পাতা। সব উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে সাইড করে আমি রেখে দেব। এখানে আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিটা কাঁচির সাহায্যে এই সাইডগুলো কেটে নেবো। যে শক্ত আছে পাউরুটির শক্ত অংশটা এইভাবে কাঁচি দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কাটতে পারেন। এবার চার সাইড এরকম করে খুব সুন্দর করে কেটে নিতে হবে। এরকম করে আমি সব পাউরুটিগুলো কেটে নেব। সাইডের এই শক্ত অংশগুলো কেটে নিতে হবে। সব পাউরুটিগুলো একইভাবে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার পাউরুটিটাও সাইড করে রাখবো। এবার একটা ব্যাটার বানাবো। এরপর একটা ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর অল্প একটু জল দেব। দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ার, গোলমরিচ, নুন ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার পাউরুটিটা বেলা দিয়ে হালকা করে এইভাবে বেলে নেব। বেলার পরে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দেবো। পাউরুটির মাঝখানে খুব সুন্দর করে লাগিয়ে নেব যাতে পুরটা না বাইরে বার হয়ে যায়। তারপরে চারিদিকে জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিয়ে আর পাউরুটিটা খুব ভালো করে রোলের মতন করে মুড়ে নেব। এইভাবে খুব সুন্দর করে রোলের মতন করে মুড়ে নিতে হবে যাতে পুরটা না বার হয়ে যায়। দেখুন, এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আগে বানিয়ে নেব, তারপরে আমি ভাজবো। দেখুন, পাউরুটিগুলো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপরে ডিমের ব্যাটারে দিয়ে দেব। তেলটা আগে গরম বসিয়ে দিয়েছি, আর তেলটাও খুব ভালো গরম হয়ে এসছে। এবার পাউরুটিটা ডিমের ব্যাটারে দিয়ে এবারে তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসটা আস্তে রাখবো, একদম কমিয়ে রাখবো। গ্যাসটা কম আছে। এগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে পাউরুটিগুলো ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কম বেশি পাউরুটি তো সবার বাড়িতে থাকে, তাহলে সন্ধেবেলা এরকম ছোট্ট করে একটা টিফিন বানিয়ে নিতেই পারেন, আর খেতে খুব সুন্দর হয়। দেখুন, এরকম লাল লাল করে দুই সাইড খুব সুন্দর করে একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে একটু খেতে মুচমুচে হবে। খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর খুব সহজ রেসিপি, আর সহজভাবে পাউরুটি রোলটা বানিয়ে নিলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের মতন এখানেই শেষ করলাম। রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।